রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় খুব কষ্টের সময় পার করছেন। এ বছরকে বলা হয় আমুল হুজন, দুঃখের বছর, কারণ প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, আর যিনি সবসময় পাহারা দিতেন চাচা আবু তালিবও মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের জন্য তাইফ গিয়েছিলেন, কিন্তু সেখানকার মানুষ তাকে অপমান করেছিল, মন ভেঙে গিয়েছিল তার। ঠিক এই সময় আল্লাহ তার জন্য একটি বিরাট সান্ত্বনা দিলেন, ইসরা ও মিরাজের সফর। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম এলেন আর তার সামনে হাজির করলেন এক আশ্চর্য বাহন, বোরাক। বোরাক ছিল সাদা রঙের, গাদার চেয়ে ছোট কিন্তু খচ্চরের চেয়ে বড়। এক লাফে চোখ যতদূর দেখতে পায় ততদূর পর্যন্ত চলে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে সাওয়ার হলেন। চোখের পলকে পৌঁছে গেলেন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে। সেখানে এসে নবীদের কবর জিয়ারত করলেন। তারপর জিবরাইল আলাইহিস সালাম আবার নিয়ে গেলেন এক বিশেষ জায়গায়। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সব নবীদের একত্রিত অবস্থা। বাইতুল মুকাদ্দাস থেকে নামাজ শেষ করার পর জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আকাশের পথে যাত্রা শুরু করলেন। প্রতিটি আকাশের দরজায় ফেরেশতারা পাহারা দিচ্ছিল। ফেরেশতা কে? জিবরাইল আলাইহিস সালাম, আমি জিবরাইল, আর আমার সঙ্গে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা, তাকে কি ডাকা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম, হ্যাঁ, ডাকা হয়েছে। দরজা খুলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন প্রথম আসমানে। সেখানে তিনি দেখলেন নবী আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম, স্বাগতম নেক সন্তান, নেক নবী। আদম আলাইহিস সালামের ডান পাশে তাকালে তিনি জান্নাতের লোকদের সুখ দেখতে পেতেন, আর বাম পাশে তাকালে জাহান্নামের শাস্তি দেখতে পেতেন। এরপর তারা উঠলেন দ্বিতীয় আসমানে। সেখানে দেখা হলো নবী ঈসা আলাইহিস সালাম ও নবী ইয়াহিয়া আলাইহিস সালাম। স্বাগতম প্রিয় ভাই, নেক নবী। তৃতীয় আসমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন নবী ইউসুফ আলাইহিস সালাম। তাকে আল্লাহ অর্ধেক দুনিয়ার সৌন্দর্য দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম, স্বাগতম প্রিয় ভাই, নেক নবী। চতুর্থ আসমানে দেখা হলো নবী ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে। আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় উঠিয়েছিলেন। ইদ্রিস আলাইহিস সালাম, স্বাগতম প্রিয় ভাই, নেক নবী। প্রথম চার আসমান অতিক্রম করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন পঞ্চম আসমানে। এখানে তিনি সাক্ষাৎ করলেন নবী হারুন আলাইহিস সালামের সঙ্গে। তিনি ছিলেন বনি ইসরায়েলের মহান নেতা। হারুন আলাইহিস সালাম, স্বাগতম নেক ভাই, নেক নবী। ষষ্ঠ আসমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন নবী মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম, স্বাগতম নেক ভাই, নেক নবী। কিন্তু মুসা আলাইহিস সালাম কেঁদে ফেললেন। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, হে মুসা, আপনি কেন কাঁদছেন? মুসা আলাইহিস সালাম, আমি কাঁদছি কারণ আমার উম্মতের সংখ্যা কম হবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জান্নাতে বেশি যাবে। সবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন সপ্তম আসমানে। সেখানে তিনি দেখলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম, স্বাগতম নেক ছেলে, নেক নবী।
ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি দেখলেন বাইতুল মামুরের পাশে। এটা হলো আকাশের কাবা। প্রতিদিন এতে সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে, আর তাদের আর কখনো ফিরে আসার পালা আসে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন সিদরাতুল মুনতাহাতে, যেখানে ফেরেশতাদের জ্ঞানও থেমে যায়। গাছটির পাতা হাতির কানের মতো, আর ফল ছিল বিশাল মাটির কলসির মতো। চারপাশ আলো ঝলকানিতে ভরে উঠেছিল। সিদরাতুল মুনতাহা পার হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে বিশেষ সাক্ষাতে উপনীত হলেন। সেখানে তার জন্য একটি মহান উপহার নির্ধারিত হলো, নামাজ। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর ফরজ হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তিনি নামাজের এই দায়িত্ব নিয়ে ফেরার পথে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা করলেন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত এত নামাজ আদায় করতে পারবে না, আপনার প্রভুর কাছে ফিরে যান, হালকা করার অনুরোধ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহর কাছে ফিরে গেলেন, আল্লাহ কমিয়ে দিলেন। কিন্তু ফেরার পথে মুসা আলাইহিস সালাম আবার বললেন, উম্মত পারবে না, আরো হালকা করে আনুন। এইভাবে বারবার যাওয়া আসা হলো। প্রতিবার আল্লাহ নামাজের সংখ্যা কমিয়ে দিচ্ছিলেন। অবশেষে নামাজ দাঁড়ালো পাঁচ ওয়াক্তে। আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো পাঁচ ওয়াক্ত হলেও এর সওয়াব হবে পঞ্চাশ ওয়াক্তের সমান। আমার সিদ্ধান্ত আর পরিবর্তন হবে না। মুসা আলাইহিস সালাম আবার বললেন, আপনার উম্মত হয়তো পাঁচ ওয়াক্তও ঠিকভাবে পালন করতে পারবে না, আরো হালকা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আমি আর ফিরে যাব না, আমি আল্লাহর সিদ্ধান্তে রাজি। নামাজ ফরজ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরিয়ে আনা হলো। ফেরার পথে তিনি আল্লাহর কুদরতের অনেক নিদর্শন দেখলেন। তিনি জান্নাত দেখলেন, যেখানে ছিল শান্তি, নূরের নদী, সোনার প্রাসাদ, মুক্তার গৃহ আর চিরন্তন সুখ। ফেরেশতাদের কণ্ঠস্বর, সালাম সালাম জান্নাতবাসীদের জন্য। তিনি জাহান্নামও দেখলেন, সেখানে আগুনের শিখা, শিকল, ফুটন্ত পানি আর কঠিন শাস্তির ভয়াবহ দৃশ্য ছিল। যারা আল্লাহকে অমান্য করেছে তাদের জন্য এই শাস্তি। অবশেষে বোরাকের পিঠে চড়ে তিনি ফিরলেন মক্কায়। সবকিছু এত দ্রুত ঘটেছিল যে তার বিছানা তখনও গরম ছিল। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার কথা কুরাইশদের জানালেন। তারা উপহাস করে বলল, এক রাতেই বাইতুল মুকাদ্দাস গিয়ে ফিরে আসা কি সম্ভব? অনেকে তাকে পরীক্ষা নিতে লাগলো। তারা জিজ্ঞেস করলো বাইতুল মুকাদ্দাসের বর্ণনা। আল্লাহর সাহায্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকভাবে তার বর্ণনা দিলেন। তবু অধিকাংশ কুরাইশ অবিশ্বাস করল। কিন্তু তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি যদি বলে থাকেন তবে অবশ্যই সত্য, আমি তার প্রতিটি কথায় বিশ্বাস করি। এরপর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো আস-সিদ্দিক। এভাবেই ঘটেছিল মহান মিরাজের ঘটনা, যা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সম্মান, উম্মতের জন্য নামাজের উপহার আর সমগ্র মানবজাতির জন্য একটি শিক্ষা। এখানেই শেষ হলো মিরাজের ঘটনা।